How to draft a legal contract in Bangladesh? কিভাবে বাংলাদেশে আইনি চুক্তি খসড়া করা হয়? একটি আইনি চুক্তি হলো দুই বা ততোধিক দলের মধ্যে একটি বাধ্যতামূলক চুক্তি যা তাদের অধিকার এবং বাধ্যবাধকতার রূপরেখা দেয়। বাংলাদেশে চুক্তিগুলি মূলত চুক্তি আইন আঠারোশো বাহাত্তর দ্বারা পরিচালিত হয়। একটি যে কোনো একটি কন্ট্রাক্টের মূল উপাদান হলো offer and acceptance, lawful consideration, competent parties, free consent, lawful object, certainty and possibility of performance, legal formalities, all are essential elements of a contract. Step to draft a legal contract. আইনি চুক্তি খসড়া করার স্টেপ বাই স্টেপ মেকানিজম। প্রথমে কন্ট্রাক্টের পার্টি শনাক্ত করতে হবে, দলগুলি শনাক্ত করতে হবে। Define the purpose of the contract, কন্ট্রাক্টের উদ্দেশ্যটা কি। স্পেসিফাই টার্মস অ্যান্ড কন্ডিশন, কন্ট্রাক্টের শর্তাদি নির্দিষ্ট করতে হবে। ইনক্লুড ডিসপুট রেজলিউশন মেকানিজম, চুক্তিটি কখনো যদি ডিসপুট অ্যারাইজ হয় তখন কি পদ্ধতিতে বিরোধ নিষ্পত্তি করা হবে সেটি উল্লেখ করতে হবে এবং যথাযথ আইন উল্লেখ করতে হবে যে আইনের অধীন কন্ট্রাক্টটি পরিচালিত হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। এনশিওর প্রপার এক্সিকিউশন, সব কিছু যথাযথভাবে চুক্তি হয়ে গেলে চুক্তিটি যাতে কার্যকর হয় সেইভাবে ড্রাফট করতে হবে। দলগুলি শনাক্ত করতে হবে, চুক্তির উদ্দেশ্য নির্ধারণ করতে হবে, শর্তাদি এবং শর্তাদিগুলো নির্দিষ্ট করতে হবে, বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া অন্তর্ভুক্ত করতে হবে, পরিচালনা আইন উল্লেখ করতে হবে, যথাযথ সম্পাদনা নিশ্চিত করতে হবে। একটি শক্তিশালী চুক্তির জন্য পরিষ্কার এবং সংক্ষিপ্ত ভাষা ব্যবহার করুন, অস্পষ্ট শর্তাদি এড়িয়ে চলুন, অন্যায় শর্তগুলি এড়িয়ে চলুন, নিশ্চিত করুন যে চুক্তিটি সমস্ত পক্ষের জন্য ভারসাম্যযুক্ত। আইনি পরামর্শ নিন, চুক্তিটি যদি জটিল হয় তবে একজন আইনজীবীর সাথে পরামর্শ করুন, একটি অনুলিপি রাখুন, নিশ্চিত করুন যে সমস্ত পক্ষের রেফারেন্সের জন্য স্বাক্ষরিত অনুলিপি রয়েছে। কনক্লুডিং রিমার্ক, বাংলাদেশে একটি চুক্তির খসড়া তৈরির জন্য আইনি প্রয়োজনীয়তা এবং শর্তাবলী স্পষ্টতার যত্ন সহকারে বিবেচনা করা দরকার। এই পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি একটি চুক্তি তৈরি করতে পারবেন যা জড়িত সমস্ত পক্ষের স্বার্থ রক্ষা করে। যদি সন্দেহ হয় তবে কোনো আইনি পেশাদারের সাথে পরামর্শ করে বাংলাদেশি আইনের সাথে সম্মতি নিশ্চিত করতে সহায়তা করতে পারে। Thank you for watching this video. If you want to legal drafting sample, then check the comment section below.